বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? জীবনে বেঁচে আছি যতদিন, সমস্যা আছে ততদিন। দুনিয়া থেকে যেদিন চলে যাব সমস্যাও মিটে যাবে। সব সমস্যার মধ্য দিয়েই আমাদের বেঁচে থাকতে হবে, আল্লাহর গুণগান গাইতে হবে, আল্লাহর পথে চলতে হবে। মানুষের সাথে বেইমানি, মুনাফিকি, দুই নম্বরই এটা একজন মমিনের সাথে কখনোই যায় না। তাই আমরা সব সময় চিন্তা করব যে চলে যেহেতু যেতেই হবে, দুনিয়াতে থাকতে পারবো না, থাকতে আসিনি যেহেতু, সততারভাবে সবার সাথে কাজ করার কথাই বলবো। আসলে এই মানুষ দিন দিন যেন কেমন হয়ে যাচ্ছে, মায়া মমতা ভালোবাসা উঠে যাচ্ছে, আধুনিকতা বেড়ে যাচ্ছে। কি যে বলবো, মানুষ কি যে হয়ে যাচ্ছে। এই মানুষগুলি যদি একবারও মরণের কথাটা, মৃত্যুর কথাটা কাছে রাখতো, কখনোই ভুল পথে যেতে পারতো না। কত রং ঢং সং করে ভিডিও বানাচ্ছে, কত মানুষ মানুষের হাতে নির্যাতন হচ্ছে, ভালো লাগে না। বিভিন্ন দিকে দেখে, বিভিন্ন দিকের ভিডিও বলো, বাস্তবতা বলো, সব কিছু মিলিয়ে আসলে খুব খারাপ লাগে। এইখানে ভিডিও সম্পর্কে আসলে মন মানসিকতা নষ্ট হয়ে গেলে যা হয়, ভালো না লাগলে যা হয়। চিংড়ি মাছ, গলদা চিংড়ি আমি আজকে শসা দিয়ে রান্না করব। তো 5-6 পিস চিংড়ি মাছ নিয়েছি, বড় বড় দেখা ভাইজা নিলাম আমার স্বাদ মতো, হালকা করেই ভেজেছি। পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি একসাথে দিয়ে দিছি। আজকে আমি শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই গরমে শসা চিংড়ি মাছের রেসিপি থাকলে শরীর স্বাস্থ্য সব কিছুই ভালো লাগবে, খাওয়ার পরে পেট ভালো থাকবে। শসা তো এমনিতেই সব সময় ভালো উপকারী কাজ করে। তো আমি হালকা তেলে পেঁয়াজগুলি ভেজে নিচ্ছি হালকা করেই। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিও। লাইকের কথা এখন প্রতিনিয়ত বলছি, মনে থাকে না তোমাদের, যার জন্য।
তো এখানে পেঁয়াজটা ভেজে তারপরে সব ধরনের মশলা, এখানে আদা রসুনের পেস্ট আছে, হলুদ গুঁড়ো মরিচ, এটাকে আমি একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এখন মশলা কষানোর পরে আমি সেই কেটে রাখা দুইটা শসা দিয়ে দিলাম, কিউব করে কেটে রেখেছি। এটাকে আমি একটু সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। আজকে আমার কাছে ধনিয়া পাতা নাই, আসলে ভালো লাগে না। আমার বাগানে আমি ইচ্ছা করলে কিন্তু ধনিয়ার গোটা বা আটি যেটাই বলো ওটা আছে আমার কাছে, আমি চাইলেই কিন্তু ওটা করতে পারি, বপন করতে পারি। হায়রে ইউটিউব, সবই ইউটিউবে দিচ্ছি দেখা যাচ্ছে। তো এটাকে আমি সুন্দর করে কষিয়ে রান্না করব। দুপুরে কিংবা রাতে, যে কোনো গরম আর ঠান্ডা নেই, সব ভাতের সাথেই কিংবা রুটি পরাটার সাথেও অনেক মজার একটা তরকারি। আমরা চিংড়ি মাছ দিয়ে অনেক রকম খাবার খাই। চিংড়ি মাছ যে কোনো তরকারির সাথে যায় আমি দেখছি, যেমন মিষ্টি কুমড়া, লাউ, টমেটো, শসা, যে কোনো তরকারির সাথে এটা যায়। যেমন আনাজি কলা দিয়ে আমরা রান্না করি, ভীষণ মজার হয়।
তো এখানে শসা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে এখন কিন্তু ঝোলের পানি অল্প করে দিয়েছি, হালকা করে রান্না করে নিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলি কিন্তু উপরে এখন দিয়ে একটু কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দেব। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আমার কাছে তো অনেক বেশি মজা লেগেছিল।
আমি খেয়েছিলাম, আর রাত্রে খাওয়া হয়নি, কারণ রাত্রে আবার চিকেন চাপ, তারপর বিফ চাপ ওগুলি খেয়েছি। রাত্রে আর ভাত খাওয়া হয়নি, শুধু ওই মাংসই খেয়েছিলাম রাত্রে, কিচ্ছু খাইনি, এমনি রুটিও খাইনি। ভালো লাগে না, অনেক সময় খেতেও ভালো লাগে না। এই তো পুরোটা ঝোল দিয়ে দিলাম, এখন রান্না করে নেব আরও 10 মিনিট টাইম, বেশি সময় লাগে না এটা রান্না করতে। দেখো কত সুন্দর একটা কালার আসছে, হয়ে গেছে। কিন্তু ধনিয়া পাতা থাকলে আমার কাছে আরও বেশি ভালো লাগতো, কিন্তু তারপরে এতটা টেস্ট হয়েছিল, একদম মাখো মাখো টাইপের, এমন বেশি ঝোলও না, আবার একবারে ভুনা ভুনাও না, মোটামুটি। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। হয়ে গেল আমার ভীষণ মজার চিংড়ি মাছ দিয়ে শশার তরকারি। কে কে খেয়েছো আমার মতো এভাবে রান্না করে? আমি এখন পুরোটা ঢেলে নেব ক্যামেরাটা অফ করে। এই ফ্রাই প্যানটা অনেক আগের, যেহেতু পুরন হয়ে গেছে, তারপরও কিন্তু এটাই আমি ব্যবহার করি। এটা ব্যবহার করতে আমার কাছে অনেক ভালো লাগে। আসলে পুরনো জিনিসের জন্য অনেক মায়া মহাব্বত থাকে। পুরোটা ঢেলে নিচ্ছি এখন, দেখতে থাকো, ভালো লাগবে। কেমন হয়েছে আজকে আমার শসা দিয়ে চিংড়ি মাছের ভীষণ মজার তরকারি।